সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদ ও দোয়ায় আমরা ভালো আছি। এখন হচ্ছে সকালবেলা না, আবার দুপুরও না, বাজে হচ্ছে 11টা। তো রান্না বান্না করবো, দেখালাম তো পিসিরা এসে। তো আজকে রান্না করবো হচ্ছে মাছের তরকারি আর হচ্ছে কচুরলতি। তো পিসি ওই পাশে কচুরলতি বাছ পানছে আর কাকিকুর সাথে গল্প করবানছে। আমি আবার কইছি যে তাহলে তরকারির জন্য সবজি কেটে নেই। তো আজ তরকারি রান্না করব হচ্ছে ই দিয়া, কচুরমুখী দিয়া আলু দিয়ে মাছের তরকারি রান্না করবো। তো দেখাই পিসি কতগুলো আর কি বাছা হইলো, অনেক সময় ধরে বাছ হয়েছে। তো যাই, আমি আবার অন্য কাজ আসলো। তো সকালে বর্দা রান্না বান্না করছি, সেগুলো ধোয়া পাগলা রীতি আসলো নানা রকমেরই, তো সেগুলো আর কি ধুয়ে টুয়ে খাওয়া দাওয়া করলাম। এখন যাই, এই যে কচুরলতি বাছা হয়ে গেছে, এই যে পিসি পাইসে নিয়ে আইলো। তো দুই আটি দিছিলাম, দেড় আটির মতো দিছে, আর রয়েছে আর এক আটি রয়েছে, ওটির সাথে আবার মিশিয়ে পরে দেওয়া যাইবো আবার। তো এই পাশে যে তরকারি রান্নার জন্য পিসি এগুলো কেটে নেবেন সে আলু আর মুখি। তুমি জানি গরম ছাড়ছে।
গরম তো, খুব গরম।
তো আমি প্রথমে কচুরলতি রান্না করবানছি, কচুরলতি ভাপ দিয়ে নামে নিছি, এখন সম্বার দিয়ে দিব। বেশি কচুরলতি দাগে রান্না করে নেই, তারপরে হচ্ছে মাছের তরকারি রান্না করবো। তো লবণ তো আমি আগে দিয়ে দিয়েছিলাম, এখন হচ্ছে মরিচের গুঁড়া আর হলুদের গুঁড়া দিয়ে দিব।
থুইছ নাকি?
কি সহজে রাখছি কয়টা? না রাখছি কয়টা আমি, কারণ কড়াইতে দেখি কড়াই ই হয়ে গেছে গা, আবার ই রয়েছে, তাইতে কইলাম যে থাইকল তরকারি যখন রয়েছে আবার এক তরকারি রান্ধবো।
তো আমার হচ্ছে কচুর লতি রান্না শেষ। এখন মাছের তরকারি রান্না করলাম। তার আগে মাছ দিলাম এখানে লবণ, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। তেল গরম হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই।
আমার বাড়ির কাছে কাঁঠাল।
রান্না বান্না বানছে আর এই জায়গায় খাওয়া দাওয়া হয়ে বানছে। তো বাবা আবার যাবো, বাবা আবার কয় যে তাহলে পান্তা রয়েছে, পান্তা খেয়ে যায়, কাঁঠাল দিয়ে পান্তা খেয়ে বানছে।
কাঁঠাল স্বাদও।
মিঠা আছে।
হ্যাঁ,
এক মুড়ে খাওয়া দাওয়া বানছে, এক মুড়ে রান্না বাড়া হয়ে বানছে।
কাঁঠাল
তো মাছ ভাজা হয়ে গেছে, এখন নামিয়ে নিই। তো মাছ ভাজি তেল রয়েছে, তেলের মধ্যে জিরা দিয়ে দিই,
হ্যাঁ, নাম্বার আছে।
আলু,
10,000 বাজাইব নাকি তাই বলি। কোন চিন্তু? হ্যাঁ, হয়তো 14,000 টাকা বাইনা নিছে।
ও পিসি, আলু কি কয়টা রাখবো? পিসি, আলু কি ব্যাগকে দিব না দুটা রেখে দিন? দুটা রেখে দিলাম। লবণ, হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া। তো ওই পাশে যে আমার ভাজা হয়ে গেছে সবজি, এখন ঝোল দিয়ে দিব। এই পাশে সবাই আবার গল্প করবেন খাওয়া দাওয়া শেষ করে। তো এই পাশে যে তরকারি হয়ে গেছে, এখন মাছগুলো দিয়ে দিই। তো হালকা জিরা গুঁড়ো দিয়ে দিব, আর হচ্ছে গরম মশলা দিয়ে দিছি জিরা গুঁড়া। আমার তরকারি হয়ে গেছে, এটা মিশিয়ে নিয়ে তারপর নামিয়ে নিব। আর পিসিরা সকালে রান্না করা হয়েছে, ওগুলো হালকা পাতলা কাঁঠাল দিয়ে ইটি দিয়ে মিশিয়ে ভাত পান্তা দুইটাই করে খাইছে। পিসি কয় ওখানে আর খামো না, পরে খামো।
এই একটু কমে আবার যে বাড়ে। তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের আশীর্বাদে দোয়ায় আমরা ভালো আছি। এখন বাজে হচ্ছে 12টা। আজকেও সে প্রতিদিনের মতো সারাদিনই বৃষ্টি সকাল থেকে। মাঝখানে একটু ভালো আসলো, তখন মামুনি স্কুলে গেছিলাম। ভালো বলতে এরকম ভালো না, ছাতা নিয়ে যাইতে হয়েছে, হালকা গুড়ি গুড়ি পড়ছে। মাঝখানে একটু সর্দি ছিল, তখন স্কুলে যাওয়া হয়েছিল। আবার আসার সময় বৃষ্টিতে ভিজতে ভিজতে আইছি, হালকা হালকা বৃষ্টি পড়ছে, সে বৃষ্টির মধ্যেই তো বাড়িতে আসতেই যে এত জোরে বৃষ্টি হইলো, এই যে বৃষ্টি নেই শেষ, এত বৃষ্টি নামলো হঠাৎ করে। তো মেঘলা ভাবটা কেটে যাওয়াতে আকাশ পরিষ্কার দেখা যায় ওখানে। মামুনি জল পাড়ায় না, ও আবার বৃষ্টির জল বারিন্দা হইলে পারি বেনছে, পাড়ায় না, কেবল কিন্তু জ্বরের থেকে উঠতো। এই যে গাছ এর মধ্যে কিরকম দেখা যাবে, সে বৃষ্টির ফোঁটা পড়ছে ঝিরি ঝিরি। বৃষ্টি গেছে গা।
না, খুব শীত করছে তাও না, তাও আমার খুব শীত করতেছে।
আর ওই যে কাকি গো পুরকল ফুল
দেখছো কেমন তাজা হয়ে উঠছে।
সুন্দর দেখা যাবে না ফুলগুলো।